Hey guys, assalamu alaikum. This is Jubair and welcome back to my another new video. So guys, আজকে ভিডিওটা হচ্ছে আমরা মার্কেটে যাব। এই মুহূর্তে ভিডিওটা যারা যারা লাইক দেন না লাইক দিবেন আগের মতো video ইফতার ব্লগে। আর যারা যারা লাইক দেন না লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি পাশে পেজ থাকেন আর পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকে video. তো গাইস দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি মার্কেটের মধ্যে, আর রিক্সা নিতে পারবো কি পারবো না স্যার আমরা জানি না, তবে হাঁটে হাঁটে যাচ্ছি গাইস। আর এখানে মনে হয় মানুষ, এই যে রিক্সা পাওয়া গেছে গাইস, আরেকজন রিক্সা পাচ্ছে, সমস্যা নাই। এত সামনে রাস্তা প্রচুর জ্যাম কেন রে ভাই, তো কিছু। আর গাইস ব্লার এত সমস্যা হচ্ছে, হয়তো বা জানো রাস্তা প্রচুর জ্যাম, প্রচুর রাস্তা জ্যাম, আর কি বলবো গাইস। এখন চলে আসছি, এখন চলে আসছি মার্কেটে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক বিজনেস আমরা আছি, এখানে আমরা অনেকে বিজনেস আছি। দেখতে পাচ্ছেন আমরা নতুন শার্টে পরে আছি, এটা হচ্ছে আমাদের বিজনেস। সো গাইস আমাদের শপিং কেনা ডান, তো চলে যাচ্ছি বাসায় নাকি অন্য কিছু। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মার্কেটে পাঞ্জাবি কিনতে। তো গাইস এখনো বাজে সাড়ে এগারোটায়, এমনি কিন্তু বাসায় যাওয়াতে দেরি হচ্ছে গাইস, কিন্তু পাঞ্জাবি কিনতে কিনতে পুরোপুরি সময় লাগছে গাইস, আর কিছু না ভাই। আর আমাদের ঈদের শপিং ডান হয়ে গেছে, আর কি বলবো কিছু বুঝতে পারতেছি না। এমনি বাসায় যেতে পারবো কিনা, এমনি তো কালকা আমাদের কোচিংয়ে যাওয়া আছে, তো দেখাবো বাসায় যেয়ে দেখাবো, ঠিক আছে? এটা আপনাকে রিভিউ দেখাবো।
A few moments later.
তো গাইস আজকের মধ্যে দেরি হয়ে গেল, এই যে বারোটা তিন বেজে গেছে গাইস। আর দেখেন গাইস কতগুলো শপিং, এই জন্য দেখাচ্ছি কতগুলো, একটা পাঞ্জাবি শার্ট আর আম্মুর প্যান্ট আর একটা ছোট বাচ্চার জন্য।
চেতাস চেতাসের জন্য নতুন গেঞ্জি। গাইস, আজকে এতটুকু video ছিল, শেষ দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।